সুন্দরবনের উপর নির্ভরশীল মৎস্যজীবীদের খাদ্য সহায়তার তালিকা গত দু বছরেও চূড়ান্ত না হওয়ায় অবরোধকালীন সময় মানবেতর জীবনযাপন করছে জেলে সম্প্রদায়। দ্রুত তালিকা প্রস্তুত করে খাদ্য সহায়তার দাবি জেলে ও ব্যবসায়ীদের। তালিকা যাচাই বাছাইয়ের কাজ চলমান আছে বলে জানান জেলা মৎস্য বিভাগ। বন বিভাগ থেকে পারমিট নিয়ে সুন্দরবনের নদী ও খালে মাছ আহরণ করে উপকূলীয় জেলেরা। কেউ বাপদাদার আমল থেকে, আবার কেউ কেউ মৌসুমি জেলে হিসাবে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে। তবে বিকল্প কোনো আয় না থাকায় বছরে পাঁচ মাস ধরে মানবেতর জীবনযাপন করে তারা। বন বিভাগের তথ্য মতে পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত আটান্ন দিন এবং প্রজনন মৌসুম পহেলা জুন থেকে তিরিশ আগস্ট পর্যন্ত বছরে প্রায় পাঁচ মাস মাছ ধরা নিষেধাজ্ঞা থাকে। এ সময়ে সুন্দরবনের উপর নির্ভরশীল মৎস্যজীবীরা মানবেতর জীবনযাপন করে। অবরোধকালীন সময়ে জেলেদের খাদ্য সহায়তার জন্য জেলার শরণখোলা, মোরেলগঞ্জ, মোংলাসহ উপকূলের মৎস্যজীবীদের তালিকা দুই হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর বন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সেখান থেকে যাচাই বাছাইয়ের জন্য কাজের তালিকা মৎস্য অধিদপ্তরে পাঠানো হয়। তবে দীর্ঘ সময়ে তালিকা চূড়ান্ত না হওয়ায় অবরোধকালীন সময় মানবেতর জীবনযাপন করছে জেলে সম্প্রদায়। জেলে ও ব্যবসায়ীদের দ্রুত তালিকা প্রস্তুত করে খাদ্য সহায়তার দাবি জানান।
খাই। এই পেশা তো আমাকে এই দিই, এছাড়া তো আমাদের পেশা নাই। অনেক পাঁচ মাসে আমাদের মনে করেন দেনা দায়কে অনেক দেনা হয়ে যায়, বাল বাচ্চা নিয়ে চলতে ফিরতে খুবই কষ্ট হয়। কিন্তু অন্যান্য দিকে সাইডে আপনার একটু বাতা টাতা দেয়, কিন্তু আমরা এই বিষয়ে কিছু সরকার আমাদের উপরে একটু যদি সহযোগিতা করতে মনে হয় যে আমাদের খুবই ভালো হইতো।
তো মাছ পোনা না হলে তো আমাদের বোঝেনি জাইল্লাদের কষ্ট। তো আমরা গরিব মানুষ, এই মাছ পোনা দিয়েই আমাদের চলমিল। এগুলা মাছ পোনা হইলে আমরা একটু ভালোভাবে চলতে পারি, ভালোভাবে দেখা গেছে আমরা দুইটা টাকা পাই, এতে চলাফেরা যায়। আর মাছ পোনা হলে তো আমাদেরও মনে করেন যে কষ্ট, চলতে ফেরা কষ্ট, টাকা পয়সা থাকে না, এক বোন দিয়ে আর এক বোন আমাকে টানাটানি। তারপর দেখা গেছে আপনার এই যে মাছ পোনা না হইলে মনে করেন কোনো কর্ম নাই, এটা দিয়ে আমাদের চলতে হয়।
মনে কর সবসময় তো এই নব্বই দিন বন্ধ থাকে, কিন্তু আমাদের এই চলতে ফিরতে এই তিন মাসে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট হয়। কিন্তু কষ্টের মধ্যেও তো আমরা মনে করেন থাইকা আমাকে মনে করেন আমার পেশা এইটা বারো মাসের বারো মাসে আমাদের জঙ্গল নির্ভর।
সুন্দরবনের উপরে নির্ভরশীল, কারণ যখন মাছপোনা আমরা ধরি তখন আমাদের এই পেটটা চলে, আর যখন অবরোধটা হয় তখন আমাদের অনেক দুর্ভোগ হয়। আমরা আসলে এইভাবে পেট চালাতে না, আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়া সব কিছু নিয়ে আমাদের একটা সমস্যা হয়ে যায়।
দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস অবরোধ থাকার কারণ জেলেরা হতাশা এবং বিভিন্ন জায়গা থেকে তারা লোন, এনজিও, কটকওলা ইত্যাদিতে তারা আবার মানে দেনায় জড়িত হয়ে যায়। এই দেনা পোষাই উঠতে সেরকম ধরনের কোনো ব্যবসার সুযোগ হচ্ছে না। জেলেরা দিন দিন নিঃস্ব হয়ে যাচ্ছে। জানছি যে সরকার এদের উপরে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, কিন্তু এখন পর্যন্ত সে আশ্বস্ত করা হয়, কিন্তু কোনো কার্যক্রম আমাদের উপরে দেখি না।
আমরা সরকার বাহাদুরের কাছে দাবি জানাই যাতে করে আমাদের এই বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং জেলেদেরকে আত্মনির্ভরশীল করা, এটা আমাদের এলাকার পক্ষ থেকে জোর দাবি জানাইতেছি, যাতে করে আমাদের এই জেলে সম্প্রদায়রা নিজেরা নিজেদের কর্মসংস্থানের ভিতরে ঘুরে দাঁড়াইতে পারে।
অবরোধকালীন সময়ে মৎস্যজীবীদের বিকল্প আয়ের ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করেন উপজেলার নির্বাহী কর্মকর্তা।
সুন্দরবন আমাদের দেশের সবচেয়ে বড় একটা সম্পদ। তো এই সম্পদ সংরক্ষণে যেমন আমরা সকলেই কাজ করছি, তো সুন্দরবনের উপর নির্ভরশীল যারা, তারাও কিন্তু আমাদের এইখানে সহযোগী হিসেবে কাজ করছে। তো তারা যখন বছরের নির্দিষ্ট সময় সুন্দরবন বন্ধ থাকা অবস্থায় তারা কর্মহীন হয়ে পড়ে, সেই সময়টা তাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে তাদের বাস্তবভিত্তিক স্থানীয় চাহিদার ভিত্তিতে যদি সংযুক্ত করা যায়, তাহলে তারাও মূল ধারাতে থাকবে, সেই সাথে তাদের জীবন নির্বাহ সহজ হবে এবং আমাদের সুন্দরবন রক্ষার ক্ষেত্রে তারা তাদের সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করতে পারবে।
মৎস্য বিভাগ দ্রুত সুন্দরবনের উপর নির্ভরশীল জেলেদের তালিকা চূড়ান্ত করে খাদ্য সহায়তার আওতায় আনা হলে বনে অপরাধ কমে আসবে বলে জানান বিভাগীয় বন কর্মকর্তা।
তো আঠারো হাজার পাঁচশো চল্লিশ জন জেলে বা হলের তালিকা আমরা গত এক বছরেরও অধিক সময় আগে আমরা সেটা মৎস্য অধিদপ্তরে পাঠিয়েছি আমরা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সে এক বছরেরও অধিক সময় পরও তারা এটা যাচাই বাছাই করে দিতে পারেনি। আজও কোনো খাদ্য সহায়তা আমরা দিতে পারিনি এবং তাদের সাথে আমরা প্রতিনিয়তই কথা বলছি। তারা বলছে যে দেখব, দেখছি, এই অবস্থায় আছে।
মৎস্যজীবীদের তালিকা যাচাই বাছাইয়ের কাজ চলমান রয়েছে, দ্রুত চূড়ান্ত করা হবে বলে জানান জেলা মৎস্য বিভাগ।
এই তালিকা এরা আমাদেরকে হস্তান্তর করার পর আমাদের মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে আমরা এই তালিকাটা যাচাই বাছাই করছি। যাচাই বাছাই কার্যক্রম চলমান আছে। তবে যেটা হচ্ছে যে বন বিভাগের তালিকায় সব শ্রেণীর মানে জেলে, বনজীবী সবারই তালিকাটা রয়েছে। আমাদের নির্দেশনা আছে যারা মৎস্যজীবী তাদের তালিকাটা প্রস্তুত করে কর্তৃপক্ষের কাছে প্রেরণ করা। আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
সুন্দরবন পূর্ব বিভাগে পাঁচ হাজার আটশো চল্লিশ জন ও পশ্চিম বিভাগে নয় হাজার সাতশো মৎস্যজীবীদের তালিকা প্রস্তুত করে বন বিভাগ।